কুলি মজুর কামার কুমার কৃষক শ্রমিক সকলে।
সিল মেরে দাও পল্লী বন্ধু এরশাদের লাঙলে, সিল মেরে দাও পল্লী বন্ধু এরশাদের লাঙলে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাসার ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, বাসার ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা,
বাংলাদেশ জিন্দাবাদ।
পল্লী বন্ধু এরশাদ অমর হোক।
হিন্দু মুসলিম সকলে ভোট দিবেন লাঙলে, বৌদ্ধ খ্রিস্টান সকলে ভোট দিবেন লাঙলে।
সম্মানিত মুসলমান ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটারদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা জানেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ৩ আসনে জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
আপনাদের সুপরিচিত, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, গরিব ও অসহায় মানুষের একান্তই আপনজন, এলাকার কৃতি সন্তান,
সদালাপি, মিষ্টভাষী, অসহায়, গরিবী, দুঃখী, মেহনতি মানুষের কাছের মানুষ, আপনাদের সবার সুপরিচিত ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তি আবুল বাশার বাদশাহ, বাশার ভাইয়ের জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা
লাঙ্গল মার্কাই, লাঙ্গল মার্কাই,
লাঙ্গল মার্কাই, লাঙ্গল মার্কাই,
লাঙ্গল মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে
মানিকগঞ্জ সদর সাটুরিয়ার জনগণের সেবা করার সুযোগ দিন। আমার ভাই তোমার ভাই, বাশার ভাই, বাশার ভাই, বাশার ভাই, বাশার ভাই,
আবুল বাশার বাদশা ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
প্রার্থীটা যাচাই, একটা কথা বলতে চাই,
মার্কা মোদের লাঙ্গল মার্কা, সবার ভোটটা চাই।
বাশার ভাইয়ের সালাম নিন, লাঙ্গল মার্কাই ভোট দিন, লাঙ্গল মার্কাই ভোট দিন।
বাদশার ভাইয়ের আদাব নিন, লাঙ্গল মার্কাই ভোট দিন, লাঙ্গল মার্কাই ভোট দিন।
সৎ যোগ্য প্রার্থী চিনে নিন, লাঙ্গল মার্কাই ভোট দিন, লাঙ্গল মার্কাই ভোট দিন।
সংসদ সদস্য পদপ্রার্থীর মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া।
এবারের নির্বাচন সম্পূর্ণ জরুরি ও গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, সৎ যোগ্য প্রার্থী খুঁজতে হবে। সৎ যোগ্য প্রার্থী চিনে নিন, বাশার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন।
12 ফেব্রুয়ারির সারাদিন লাঙ্গল মার্কায় ভোট দিন।
বাশার ভাইয়ের সালাম নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন। বাশার ভাইয়ের শুভেচ্ছা নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে লাঙ্গল মার্কা যাবে জিতে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আমরা সবাই একজোট, লাঙ্গল মার্কায় দেব ভোট, লাঙ্গল মার্কায় দেব ভোট।
হিন্দু মুসলিম সকলে ভোট দিবেন লাঙ্গলে, বৌদ্ধ খ্রিস্টান সকলে ভোট দিবেন লাঙ্গলে।
হিন্দু মুসলিম সকলে ভোট দিবেন লাঙলে, বৌদ্ধ খ্রিস্টান সকলে ভোট দিবেন লাঙলে।
মানিকগঞ্জ সদর ও সাটুরিয়ার জনগণকে বলে যাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
ভাই ভাবিরা বাঁধো জোট, লাঙ্গল মার্কায় দাও ভোট।
পাড়ায় পাড়ায় শোনা যায়, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কার হবে জয়। চায়ের দোকানে সবাই কয়, লাঙ্গল মার্কার হবে জয়।
মুরব্বীদের দোয়া চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
ভোট, ভোট, ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
বাসার ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন, উন্নয়নে দিচ্ছে ডাক, লাঙ্গল মার্কা জিতেই যাক। যাকে ডাকলে কাছে পাই, সেই তো মোদের বাসার ভাই। এলাকার উন্নয়নে পাশে পাই, সেই তো মোদের বাসার ভাই। গরিব দুঃখীর দুঃখ বোঝে, তাই তো সবাই বাসার ভাইকেই খোঁজে। বাসার ভাইয়ের মার্কা
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
সংসদ সদস্য পদপ্রার্থীর মার্কা
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
সবার প্রিয় মার্কা
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
যখন ডাকি তখন পাই, সে আমাদের বাসার ভাই। হিংসা বিদ্বেষ যাহার নাই, সে আমাদের বাসার ভাই। সমাজ সেবায় তুলনা নাই, সে আমাদের বাসার ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, লাঙ্গল মার্কায় ভোট চাই। আল্লাহ যদি সহায় হয়, লাঙ্গল মার্কার হবে জয়।
আল্লাহ তুমি মেহেরবান, বাসার ভাইয়ের রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, লাঙ্গল মার্কার রেখো মান। আল্লাহ যদি সহায় থাকে, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কার বিজয় হবে। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কা, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কা। কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী, সবাই এবার বেঁধেছে জোট। সবাই এবার বাসার ভাইয়ের লাঙ্গল মার্কায় দেবে ভোট। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে যাকে কাছে পাই, সে আমাদের বাসার ভাই। বাসার ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন। উন্নয়নের শপথ নিন, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন। ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট। নির্বাচনের দিন সারাদিন ব্যালট পেপার হাতে নিন, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন। আপনার ছেলেমেয়েকে টিকা দিন, বাসার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী চিনে নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন। একজন সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা। সচেতন ভোটারদের মার্কা লাঙ্গল মার্কা।
লাঙ্গল মার্কা। অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা। দাবি আদায়ের মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা। মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত আসন চাই। লাঙ্গল মার্কায় ভোট চাই। মুরব্বীদের মুখের কথা, আবুল বাশার বাদশা ভাই সৎ এবং যোগ্য নেতা। যোগ্য নেতার পক্ষ নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন। দেশ দরদির মার্কা লাঙ্গল মার্কা, গরিবী দুঃখীর মার্কা লাঙ্গল মার্কা, খেটে খাওয়া মেহনতি মানুষের মার্কা লাঙ্গল মার্কা, কৃষক ভাইদের সেরা মার্কা লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
উন্নয়নে দিচ্ছে ডাক, লাঙ্গল মার্কা জিতেই যাক। এলাকার উন্নয়নে পাশে পাই, সেই তো মোদের বাদশা ভাই। গরিব দুঃখীর দুঃখ বোঝে, তাই তো সবাই বাদশা ভাইকেই খোঁজে। সংসদ সদস্য পদপ্রার্থীর মার্কা লাঙ্গল মার্কা, সবার প্রিয় মার্কা লাঙ্গল মার্কা, উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কা, এলাকাবাসীর মার্কা লাঙ্গল মার্কা। হিন্দু মুসলিম ভাই ভাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
একই ঝাঁক পাখি নীল আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছে আর দিচ্ছে ডাক, আবুল বাশার বাদশা ভাইয়ের লাঙ্গল মার্কা জিতেই যাক, লাঙ্গল মার্কা জিতেই যাক।
যাবার বেলায় বলে যাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
আপনার ভোটটি মূল্যবান। আবুল বাশার বাদশা ভাইয়ের লাঙ্গল মার্কায় করবেন দান। আপনার মহামূল্যবান ভোটটি বাশার ভাইয়ের লাঙ্গল মার্কায় প্রদান করিয়া মানিকগঞ্জ সদর ও সাটুরিয়ার জনগণের পাশে দাঁড়াবার সুযোগ দিন। বাশার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন। বাশার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিন।
প্রচারে মানিকগঞ্জ সদর সাটুরিয়ার জনগণ।
লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।
বাশার ভাইয়ের জয় হোক, যোগ্য নেতার জয় হোক, ভালো লোকের জয় হোক, জিতুক বাশার ভাই। বাশার ভাইয়ের জয় হোক, যোগ্য নেতার জয় হোক, ভালো লোকের জয় হোক, জিতুক বাশার ভাই।
হিন্দু মুসলিম সকলে ভোট দিবেন লাঙ্গলে, বৌদ্ধ খ্রিস্টান সকলে ভোট দিবেন লাঙ্গলে।
বাশার ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, বাশার ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, বাশার ভাইয়ের মার্কা লাঙ্গল।